আসসালামু আলাইকুম। মাকাম কুঞ্জের সকল সদস্যকে প্রজেক্টে আমন্ত্রণ জানাচ্ছি কাজ দেখার উদ্দেশ্যে। আজ ছয় সাত দুই হাজার চব্বিশ ইং তারিখে মাকাম কুঞ্জের দশম ছাদের কলাম ঢালাই সুসম্পন্ন হয়েছে। আশা করতেছি আগামী পঁচিশ তারিখের ভিতরে সেন্টারিং রেডি হবে। আপনারা যারা এখনও টাকা দেন নাই অথবা পূর্ববর্তী ছাদের টাকা বকেয়া আছে, দয়া করে দ্রুত পরিশোধ করুন।